সংস্কার করার ম্যান্ডেটই এদের নেই, আসলে কি নেই?
এটা একদিক থেকে একদম খুবই সত্যি কথা, কারণ আপনি সংস্কার করলো, আপনার রাজনীতিবিদদের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নাই। এই যে যে কথাটা আজিজ ভাই বললেন, সম্পর্ক নাই। রাজনীতিবিদরা এসে যদি এই সংস্কারটাকে না মানে, যদি বলে না জয়যুক্ত হয়েছে, সংস্কার সংসদেও তুললো, যদি আমি বিল পাস না করি, এই সংস্কার কখনোই আলোর মুখ দেখবে না। দেখবে তো নাই, বরং তারা শাস্তি পাবে, তারা ইলিগ্যাল গভর্নমেন্ট হিসেবে তখন পরিচিত হবে। তারা যদি রাজনীতিবিদদের সঙ্গে নীতিগতভাবে এখন যদি যে সম্পর্কটা যদি অবনতি আরও দিন টু দিন করতে থাকে, তাহলে কিন্তু তারা কিন্তু একটা সময় আইনের কাছে তারা ধরা থাকবে। এক এগারো সরকার আজকে কোথায় আছে আপনি বলেন? তারা কিন্তু সবই হয় আমেরিকায়, না হয় অস্ট্রেলিয়ায়, না হয় কোথায় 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 কোথায়। তো এই জায়গাটায় অবশ্যই আমরা মনে করি যে সংস্কার বৈধতা দেওয়ার মালিক একমাত্র পার্লামেন্ট।
যে আমরা আমরা দেখলাম যে কুমিল্লায় একজন মুক্তিযোদ্ধাকে হেনস্থা করা হয়েছে খুবই খারাপভাবে। সে একটি রাজনৈতিক দল করে, তাকে এভাবে হেনস্থা করা, একজন মুক্তিযোদ্ধাকে এভাবে হেনস্থা করা, কি বলবেন আপনি?
এটা এটা আমি নিজেও দেখেছি, এটা ভীষণ দুঃখজনক, অপমানকর, গ্লানিকর।
সাতজনকে শনাক্ত করা হয়েছে, কিন্তু কাউকে তো গ্রেফতার করা হয়নি।
এখন এখন এটা এরকম হতেই থাকবে যদি এটার বিচার না করে, আইনের অনুশাসনের মধ্যে যদি এই সরকার না যায়। কেন, কার ভয়ে সে আইনের অনুশাসনের কথা প্রতিদিন বলছি আমরা। আইনের যে আইনের অনুশাসন আওয়ামী সরকারের কাছে ছিল না, নিজেরটার এক রকম আইন, অন্যটার আরেক রকম আইন, ঠিক একই অবস্থায় যদি এই সরকারও করে, এই সরকার আওয়ামী লীগের কাউকে কোনো কিছু ধরছে না, কিছু করছে না, এটাও যেমন সত্যি, আবার এটাও সত্যি একজন মুক্তিযোদ্ধা, তার নামে যদি মামলাও থাকতো, মামলা নাই শুনেছি, যদি মামলাও থাকতো তাহলে সে আইনের আওতায় আসবে না, তাকে আইনের আওতায় আনা আনা যেত, সে মুক্তিযোদ্ধা হোক, বীর বিক্রম হোক, যাই হোক না কেন, কিন্তু তাকে অপমান করার এইভাবে জনগণের হাতে ক্ষমতা তুলে দেওয়ার এইভাবে, এইটা ব্যক্তিগত আক্রোশে বশবর্তী হয়ে এই কাজটা করা একদম জঘন্যতর অপরাধ।
যে তাকে হুমকি দেওয়া হচ্ছে, এলাকা ছেড়ে না গেলে নামে মিথ্যা মামলা দেওয়া হবে।
তার মধ্যে সে একজন বয়স্ক মানুষ, তার মধ্যে সে একজন মুক্তিযোদ্ধা। হ্যাঁ, মুক্তিযোদ্ধা হলেও যদি সে অপরাধী হতো, অপরাধীর বিচার হোক আমি চাই, কিন্তু এই কাজটা আইন নিজের হাতে তুলে নিয়ে অপমানকর কাজটা, যে কাজটা, এবং আমি এও পড়েছি যে আওয়ামী লীগের সময় নাকি সে এলাকা ছাড়া ছিল। তো একজন মানুষকে এই ধরনের অত্যাচার যারা করেছে তাদেরকে সরকার কেন ভয় পাচ্ছে অ্যারেস্ট করতে? কেন? সে যারই লোক হোক না কেন তাকে অ্যারেস্ট করা উচিত, তাকেই আইনের আওতায় আনা উচিত। তাকে এইটা যদি আইনের আওতায় না আনা হয় তাহলে প্রত্যেকটা এলাকায় এই জিনিসগুলো ছড়িয়ে পড়বে, মানুষ আইনের প্রতি বীতশ্রদ্ধ হবে, মানুষ আরও খারাপ কাজ করার জন্য উৎসাহিত বোধ করবে।